ভাই বেলুন ফুলাইতেছেন, ঘটনা কি ভাই?
ভাই নতুন শোরুম উপলক্ষে ভাই খুশিতে
আচ্ছা খুশিতে, আয় হায় ভাই, আবার খুশি, আবার এই যে ফুইটাও যাইতেছে।
খুশিতে ভাই লাগতাছে আমার। এই যে নতুন দেখছেন, নতুন খুশিতে আমি সাজিতাছি এটি। উফ, নতুন শোরুম উপলক্ষে ভাই, এই সেই শোরুমটা নতুন শোরুম উদ্বোধন হচ্ছে সন্দ্বীপ ক্রোকারিজ।
নতুন শোরুম। আচ্ছা সন্দ্বীপ ক্রোকারিজ। আচ্ছা এই যে এত এত ডিনার সেট ভাই, নতুন শোরুম উপলক্ষে কি অফার দিতেছেন, এত খুশি কেন?
ভাই খুশির অফার দিতেছি, এই একটা ভাইরাল একটা আঙ্গুর পাতা একশো একত্রিশ পিস আঙ্গুর পাতা একশো একত্রিশ পিস বিশাল ডিসকাউন্টে দিচ্ছি ভাইজান, যে নতুন শোরুম উপলক্ষে ভাই
আচ্ছা ভাইরাল আঙ্গুর পাতা একশো একত্রিশ পিস, আজকে নাকি বিশাল ডিসকাউন্ট থাকবে ভাই, নতুন শোরুম। আচ্ছা ডিনার সেট কিন্তু অনেক অনেক ডিনার সেট আছে এই দোকানে, তবে আজকে ভাইরাল আঙ্গুর পাতা একশো একত্রিশ পিসের ডিনার সেটে বিশাল একটা ডিসকাউন্ট পাবেন আজকে। যারা না কিনবেন তারা কিন্তু মিস।
অবশ্যই মিস করবেন।
আচ্ছা
আজকের এই নতুন আমাদের সন্দ্বীপ ক্রোকারিজ নতুন শোরুম উপলক্ষে এই দিতেছি নতুন একটা অফারে, আকর্ষণীয় অফার, একশো একত্রিশ পিস ডিনার সেট।
আচ্ছা ওকে, আচ্ছা আকর্ষণীয় অফার ভাই, সব সবকিছু আছে একশো একত্রিশ পিসে,
এ আল্লাহ রহমতে এ টু জেড সবকিছু আছে আল্লাহ রহমতে, এটার ভিতরে নাই বলতে কোনো শব্দ হবে না ভাইয়া।
মানে নাই বলতে কিছু নাই। আচ্ছা ভাইরাল আঙ্গুর পাতা, সবাই কিন্তু এই আঙ্গুর পাতা সম্পর্কে জানেন, তারপরও যারা নতুন ভাবে দেখতেছেন এই কালারের গ্যারান্টি থাকবে কিন্তু বিশ বছর নাকি
বিশ বছর না পঞ্চাশ বছর, ইয়ে বিশ বছর কন, বিশ বছর তো এমনিতেই জায়গা ভাই।
পঞ্চাশ বছর ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্সের তো।
ভাই original hundred percent pure porcelain ceramic ভাইয়া, pure Pure pure.
আচ্ছা pure porcelain ceramics.
এটার ভিতরে যে সাউন্ড আছে না,
আচ্ছা আচ্ছা দেখেন সাউন্ডটা দেখেন, একেবারে hundred percent pure porcelain ceramics.
একদম পিওর পোর্সিলিন, Akij export quality, Akij গ্রুপের পিওর পোর্সিলিনের।
আর এগুলো কি export quality? আচ্ছা বিভিন্ন বিদেশে যায় এগুলা,
এটা ওভেন, micro oven, dishwasher, freezer সবকিছুতে দিতে পারবেন আপনি, সব কিছুতে দিতে পারবেন, কোনো সমস্যা নাই,
সবকিছুতে দেওয়া যাবে। ওভেনে দিলে ফেটে টেটে যাবে না ভাই? ডিশ ওয়াশারে দিলে ভেঙে টেঙে যাবে না?
কিচ্ছু হবে না।
তাই এই যে মাজলে টাজলে কি কালার টালার ডিসকার হয়ে যাবে না?
মাজলে তো কালার চলে যায়, কিন্তু এবারকার দিছে কোম্পানি যে এমন কিছু হিট প্রিন্ট যে ভাই কোম্পানি অবশ্য কি মানে মাথা নষ্ট করে ফেলাইছে ভাই।
আচ্ছা কি ভাই চাকু টাকু নিতেছেন কে?
ভাইয়া চাকুটা লিতাছি এমন জিনিসের লেগে হয় না, কি কম চাকু করলাম, খুবই ধারালো চাকু এটা।
চাকুতে দাঁড় আছে, কি করবেন?
হ্যাঁ ধার কয় কি, ধার নাই বলতে কোনো শব্দ নাই কা।
আচ্ছা
আজকে এমন জিনিস দেখাবো, প্রিন্ট বলে শুধু প্রিন্ট, প্রিন্টে শুধু বলে কি প্রিন্ট নাকি উঠে যাবে, ছোবা দিয়ে রলা দিলে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা করলাম এবারকার ধারণা থাকে তাদের প্রতি, কিন্তু আমরা করলাম ওই ধারণা আজকে বাদ দিয়ে দিব।
এটা অনেকের ধারণা থাকে। আচ্ছা
আজকে নতুন অঙ্গীকার, নতুন শোরুম উপলক্ষে নতুন ভাবে দেখাবো যে কালার।
আচ্ছা ভাই একজন একজন কমেন্ট করছে বেলুন না ফুটায় মিষ্টি খাওয়াইতেন নতুন শোরুম যেহেতু।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই ভাই আপনার দাওয়াত রইলো, দোকানে আইসেন ইনশাল্লাহ আপনার জন্য মিষ্টি রেডি আছে।
আচ্ছা আচ্ছা এখন আমরা ছুরি টেস্ট করব নাকি?
এখন দিয়ে যে দেখেন ছুরি দিয়ে আজকে টেস্ট করে দেখাবো যে প্রিন্ট, আপনি তো বলছেন বিশ বছর, আমি বলছি পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর গ্যারান্টি দিব।
আচ্ছা পঞ্চাশ বছর।
এই প্রিন্ট যদি কেউ উঠায়া দিতে পারে, যদি কেউ উঠায়া দিতে পারে, একটু কোনো কিছু আছে ভাই, মনে করে যে অনেকজনের এইটার দিয়ে বলে এক্সট্রা মানে নিজের বানানো কিছু, এই জায়গা দিয়ে মনে হয় আলাদা আলাদা কোনো জিনিস নাই কা ভাই, একেবারে পিওর,
আচ্ছা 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 আচ্ছা, পঞ্চাশ বছরের গ্যারান্টি। ভাই এখানে তো ঘষছেন, এই যে এখানে ঘষেন। আচ্ছা আচ্ছা, দেখেন দুই পাশে কিন্তু সেম জিনিস, মানে আপনারা যত কিছু দিয়ে ঘষেন না কেন ভাই, এগুলো যখন আমরা হলুদ দিয়ে ভাতটা খাবো তখন কি হলুদের দাগ টাগ থাকবে নাকি?
কোনো লাভ নাই। এটার ভিতরে কোনো প্রকারের কোনো দাগ টাগ কোনো কিছুই লাগবে না। এটা হচ্ছে পোর্সিলিন, পিওর পোর্সিলিন। আর এটা হচ্ছে শাইনার যে দেওয়াটা, ওটার কারণবশত এটার উপরে কোনো প্রকারের কোনো আদা রসুন বা যেইটাই বলেন কোনো প্রকারের কোনো দাগ লাগবে না, এগুলোতে কোনো দাগ লাগবে না
Pure porcelain. আচ্ছা আচ্ছা, কোনো দাগ লাগবে না। আচ্ছা ভাই, এই যে যারা কিনবে আজকে একশো একত্রিশ পিসের ভাইরাল আঙ্গুর পাতা ডিনার সেট, তাদের জন্য তো বিশাল ডিসকাউন্ট আছেই। অনেকে কিন্তু কিনতে পারে না, কিনে না, বা অনেকে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে, লাইভগুলো দেখে, অনেকে কমেন্ট করে, তাদের জন্য কি আছে?
ভাই। কমেন্টকারীর জন্য সবচেয়ে বড় গিফট আছে আজকে।
আচ্ছা, কমেন্টকারীর জন্য।
আজকে হচ্ছে এই একশো একত্রিশ পিস যে ডিনার, এই ডিনারটা যে দাম বলতে পারবে এই লাইভে, যে দাম বলতে পারবে তার জন্য এই সেভেন পিস একদমই ফ্রি, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, একশো একত্রিশ পিস। আচ্ছা আচ্ছা, মানে কমেন্ট কমেন্ট করলে মানে
কমেন্টস করলে পারলেই যদি বলবেন যে ভাইয়া একশো একত্রিশ পিস ডিনার সেটের প্রাইসটা আজকে কত হবে, সেই যে প্রাইসটা যদি বলতে পারে যার সাথে আমার সাথে মিলে যাবে, তার জন্য শুধু থাকবে এই সেভেন পিসের একটা কুকিং সেট সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম পুরো সেট ফ্রি থাকবে।
আচ্ছা কত হবে? আচ্ছা আচ্ছা, মানে এই পুরো একটা সেটই ফ্রি থাকবে। আচ্ছা, এইটা কিন্তু ভাইরাল আঙ্গুর পাতা। এছাড়াও কিন্তু এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমরা দেখাবো অবশ্যই, লাইভের সাথেই থাকে।
অনেক ভ্যারাইটি আছে, অনেক কালার আছে, কালার এখানে আট দশটার উপরে কালার হবে।
আর আমরা কালার গুলো দেখাই দিচ্ছি। আর সব সবচেয়ে বড় কথা হচ্ছে কমেন্টকারীর জন্য কিন্তু ফুল একটা সেভেন পিস সেট, একটা দুইটা না, ফুল সেট।
আজকের এই একশো একত্রিশ পিস ডিনার সেট যে শেয়ারকারী, আজকে কুইজ খেলবো।
আচ্ছা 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 আচ্ছা
এই একশো একত্রিশ পিস শেয়ার যে যত বেশি শেয়ার করতে পারবে তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় গিফট।
এটার ভিতরে চারজন শেয়ারকারীর জন্য থাকবে চারটা গিফট থাকবে।
আচ্ছা, চার,
চারটা গিফটের ভিতরে সবার প্রথম যেটা সবার বেশি যে শেয়ারকারী তার জন্য থাকবে এই বড় একটা, তারপরে থাকবে হচ্ছে এই একটা কড়াই, তারপরে থাকছে হচ্ছে এই মিল প্যান।
আচ্ছা ওকে, বড়টা, কড়াইটা, মিল্ক প্যানটা, ওকে, কম।
যে সবার কম লাস্ট যেই ব্যক্তি তার জন্য থাকবে হচ্ছে একটা ফ্রাই প্যান।
আচ্ছা, একটা ফ্রাই প্যান।
একশো একত্রিশ পিস যে যত বেশি শেয়ার করতে পারবে তাদের জন্য হচ্ছে এই চারজন চারজন শেয়ারকারী।
আচ্ছা, মানে চারজন শেয়ারকারীর জন্য কিন্তু চারটা হাড়ি আছে, আর একজন কমেন্টকারীর জন্য যার সাথে মিলে যাবে ফুল সেট থাকবে।
এটা ফুল সেট হবে, একটা ফুল সেট পাবেন একেবারে একদম। একশো একত্রিশ পিসের ডিনার সেটের প্রাইসটা কত আছে যে বলতে পারবে সেই সেভেন পিসের সেটটা সে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু ভাইরাল আঙ্গুর পাতা, পাশাপাশি এটার মধ্যে বিভিন্ন কালার আছে, কালার গুলো আমরা একটু দেখাই দিই। আচ্ছা, কি কি কালার আছে সেটা আমরা একটু দেখাই।
অবশ্যই অবশ্যই কালার গুলো ভাই এখানের ভিতরে কালার আছে অনেকগুলো কালার, এটার ভিতরে কালার দেখাইতে অবশ্য সাজানোর ভিতরে আছে অনেকগুলো, এখানে দেখতে পারবেন আপনি।
আচ্ছা ওকে, এখানে কিন্তু সাজানো আছে, সাজানো আছে, এগুলো আমরা একটু দেখাই দিই। আচ্ছা, এই যে একটা কালার, আচ্ছা
এটা আছে নতুন লেটেস্ট দুই হাজার চব্বিশ সালের ভিতরে ভাইরাল এই কালারটা, বাঁশপাতা।
ভাইরাল কালার। আচ্ছা, এরপরে দেখেন এই যে এই একটা কালার, এটা কিন্তু একশো একত্রিশ পিস।
এই একটা আছে একশো একত্রিশ পিস কালো, ফুল একশো একত্রিশ পিস।
এই যে সাদার মধ্যে কালো ফুল, এইটাও কিন্তু একশো একত্রিশ পিস। এই যে মহারাজা, এইটাও একশো একত্রিশ পিস।
এটা আছে রাজা রাজা মহারাজা, এটাও আছে একশো একত্রিশ পিস।
আচ্ছা, এইটা তো সাজানো আছে এখানে একশো একত্রিশ পিস।
এটা হচ্ছে ভাইরাল, যে ডিনারটা নাকি ভাইরাল, এই ভাইরাল একশো একত্রিশ পিস আঙ্গুর পাতা, এটাও।
আচ্ছা, এরপরে দেখেন এই যে কদম ফুল, ভালোবাসার কদম ফুল, এটাও একশো একত্রিশ পিস।
এই একটা হবে কদম ফুলের, এই একটা আছে সুরমা কালার মেসির ফুটবল, এটা হচ্ছে মেসির একশো একত্রিশ পিস থাকবে,
মেসির ফুটবল, আচ্ছা মেসির ফুটবল, এটাও এইটাও একশো একত্রিশ পিস। আচ্ছা, এই যে সুরমা কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটাও কিন্তু একশো একত্রিশ পিস।
এটাও থাকবে একশো একত্রিশ পিস। এই একটা আছে গোল্ড করা, গোল্ডেন কালার স্বর্ণ কমল একত্রিশ পিস।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার, স্বর্ণকমল, এইটাও একশো একত্রিশ পিস।
এই একটা থাকবে হচ্ছে টিউলিপ, ভালোবাসার ফুল, এই সেই একশো একত্রিশ পিস, এটাও থাকবে একশো একত্রিশ পিস থাকবে।
আচ্ছা, এই যে টিউলিপ ফুল, ভালোবাসার টিউলিপ, এইটাও কিন্তু একশো একত্রিশ পিস। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারোটা কালার।
দশ থেকে এগারোটা এগারোটা প্রিন্ট থাকবে,
আচ্ছা, মহারাজের রাজা মহারাজ, এই যে এটাও কিন্তু আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর দশ দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, কারণ নতুন শোরুম উপলক্ষে কিন্তু আজকে থাকবে ডিনার সেটে বিশাল ডিসকাউন্ট।
এটাও থাকবে একশো একত্রিশ পিসে। বিশাল বিশাল, যেটা নাকি কল্পনীয়র বাহিরে, অকল্পনীয়র ভাবে আজকে থাকবে হচ্ছে একশো একত্রিশ পিস।
আচ্ছা, অকল্পনীয়। আচ্ছা, কত হবে?
এই ডিনারটা যে যত বেশি শেয়ার করবেন তার জন্য হচ্ছে চারটা গিফট থাকবে, চারজন শেয়ারকারীর।
শেয়ার হবে চারটা গিফট, চারজন শেয়ারকারী।
আর যে নাকি একশো একত্রিশ পিসের প্রাইস আজকে কত হবে, এই প্রাইসটা যদি বলতে পারে তার জন্য থাকবে হচ্ছে একটা সেভেন পিসের কুকিং সেট, সম্পূর্ণ ফুল সেট ফ্রি থাকবে এটা।
কত হবে? একটা সেভেন পিসের ফুল সেট। আচ্ছা দেখেন, আবারও বলছি আমি, আজকে এমন একটা প্রাইস থাকবে, মানে দাম শুনে কিন্তু চোখ কপালে উঠে যাবে এমন একটা অবস্থা।
অবশ্যই
যেহেতু নতুন শোরুম, আর নতুন শোরুম মানে কিন্তু সবসময় সব জায়গায় শুধু ডিনার সেট না, সব ধরনের প্রোডাক্টই কিন্তু নতুন শোরুম বলে বিশাল ডিসকাউন্ট দেয়।
বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট থাকবে আজকে
আচ্ছা, আজকে কিন্তু সবাই নিতে পারবেন ইনশাল্লাহ। কমেন্ট করতে থাকেন কে কোন জায়গা থেকে বসে আমাদের লাইভটা দেখতেছেন, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে, পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনারা দেখতেছেন। অনেক প্রবাসী ভাইরা কিন্তু দেখে। ভাই আরেকটা প্রশ্ন, নতুন শোরুম যেহেতু আর সিরামিক্স এর প্রোডাক্ট যদি ডেলিভারির সময় ভেঙে টেঙে যায় অবশ্যই তো চেঞ্জ দিবেন।
অবশ্যই ভাইয়া। এটা আমাদের থেকে নেওয়ার থেকে আমাদের আপনাদের পর্যন্ত পৌঁছানোর মধ্যে যদি কোনো প্রকারের মাল কোনো ড্যামেজ ভাঙা, সেগুলো জাস্ট আমাদেরকে ছবি দিয়ে দিবেন, দেন আমরা ওই বাকি ছবির মধ্যে যেইগুলো জিনিসগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো আপনাদের রিটার্ন ব্যাক করে দেওয়া হবে, সে একদম ডাইরেক্ট চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
জাস্ট আপনারা ছবি দিবেন, আপনাদের ছবি দিলে হবে।
আচ্ছা আচ্ছা, ছবি দিলেই হবে। আচ্ছা ওকে, আমরা এখন জানবো এই একশো একত্রিশ পিসের মধ্যে আপনি বলছেন সবকিছু আছে, কি কি আছে?
সব সব ভাই কি কি নাই সেই জিনিসটা, একটা ছয় জনের যে ফুল সেট আপ টেবিলের, এই ফুল সেট আপটা সম্পূর্ণ পাবেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে, উত্তরা থেকে দেখছি ইব্রাহিম ভাই আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কষ্টে ভরা জীবন আছে, আসলে এত কষ্ট কেন তার জীবনে, দাম কত জানতে যাচ্ছেন?
ভাই কষ্ট ভাই মানুষের জীবন থাকতেই পারে, অবাস্তব কিছুই না। মানুষের জীবনে যেমন সুখ তেমন কষ্টও থাকবে ভাইয়া।
রাইট রাইট, কষ্টও থাকবে। আচ্ছা ওকে,
আজকে এই ডিনারটা একশো একত্রিশ পিস ডিনার সেটের ভিতরে কি কি আইটেম গুলো পাবেন আপনি আজকে আমি দেখাই দিতেছি আপনাকে।
একশো একত্রিশ পিস। আচ্ছা আচ্ছা ওকে, দুবাই থেকেও আছে আমাদের সাথে মেহেদি হাসান রবিন আছে আমাদের সাথে, চট্টগ্রাম থেকে দেখছেন দাম জানতে যাচ্ছেন, লাইভের সাথেই থাকেন, কারণ চমৎকার একটা
লাইভ দেখেন, লাইভ দেখেন, লাইভের শেষে ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণের একটা রেট, অকল্পনীয় অকল্পনীয় একটা রেট আজকে ইনশাল্লাহ পাবেন দাম।
আচ্ছা অকল্পনীয় একটা দাম দেওয়া হবে। লাইভের সাথেই থাকেন, নতুবা শেয়ার করে রাখেন, পরেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এখন কি কি আছে সেটা আমরা একটু দেখা দিচ্ছি।
এটার ভিতরে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, যেটা নাকি আপনার বিরিয়ানি খাওয়ার জন্য।
ছয়টা ডিনার প্লেট, আচ্ছা এইটা থাকবে ছয়টা, ওকে,
এটা থাকবে হচ্ছে ছয়টা, এটা থাকবে ছয়টা। এর ভিতরে হচ্ছে নাস্তার জন্য যেটা, এগুলো প্রিন্ট করলাম সবই একই ধরনের প্রিন্ট হবে, একদম হিট প্রিন্ট।
নাস্তার জন্য একেবারে হিট প্রিন্ট। আচ্ছা
এগুলো প্রিন্টের জন্য বলছি না, বিশ বছর, আপনি বিশ বছরের আমি কোনো গ্যারান্টি দেবো না, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিব, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। আচ্ছা এইটা নাস্তার জন্য ছয়টা প্লেট।
এটা থাকবে হচ্ছে নাস্তার জন্য ছয়টা প্লেট থাকবে। আর হচ্ছে ডিনারে যখন টেবিলে যখন বসবেন আপনি, এই cutlery set, cutlery set ছাড়া তো ডিনার সেটের টেবিলে হয়ই না।
এরপরে আচ্ছা cutlery set, রাইট।
এটা থাকবে একটা চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে, সম্পূর্ণ
আচ্ছা চব্বিশ পিসের কাটলারি সেট থাকবে সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা ওকে, উপরে কালো সাথে গোল্ডেন কালার, দাম কত?
সম্পূর্ণ থাকবে এটা।
এই যে গোল্ডেন কালারও আছে, আমরা লাইভের সাথে থাকেন, দেখাই দিব।
ওটাও দেখতে পারবেন অবশ্য। ওটা আছে একশো দশ পিসের ভাইয়া, ওটা একশো দশ পিসের আছে।
একশো দশ পিস।
এটার ভিতরে কালার আছে আরো একটা, দুইটা, তিনটা, চারটা,
আচ্ছা আচ্ছা গোল্ডেন কালারের মধ্যে ডিজাইন আছে, এগুলা একশো দশ পিসের দাম কত ভাই?
অনেকগুলো ডিজাইনার আছে। এগুলো রাখা যাবে আপনার হচ্ছে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো Golden colour. তবে আজকে থাকবে এই একশো একত্রিশ পিসের বিশাল ডিসকাউন্ট। ওকে, চব্বিশ পিসের একটা কাটলারি সেট আমরা পেয়ে গেলাম। আচ্ছা তারপরে
তার সাথে পাচ্ছেন হচ্ছে গিয়ে হ্যাঁ আমরা বললাম মাছে ভাতে ডালে ভাতে বাঙালি, এই প্লেটও আছে এটার ভিতরে।
আচ্ছা ডিপ প্লেটও আছে এটাতে। ওয়াও,
প্লেট ভাইয়া বললাম না যে আজকে এমন কোনো জিনিস নাই যে না পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা
একশো একত্রিশ পিসের ভিতরে সম্পূর্ণ শেপ, মানে যা কিছু আছে সব ধরনের শেপে পাবেন আপনি।
ফুল সেট আপ। আচ্ছা এখানে কিন্তু আমরা বারোটা প্লেট পেয়েছি, আর এখানে ডিপ প্লেট আছে কয়টা?
এটা পাবেন ছয়টা হচ্ছে, এটা পাচ্ছেন ছয়টা, হ্যাঁ এটা পাবেন ছয়টা।
ছয়টা ডিপ প্লেট। আচ্ছা ওকে,
এর সাথে পাচ্ছেন হলে গিয়ে, আমরা তো এখন বাসা বাড়িতে বর্তমানে মেহমান যখন আসে তখন আগে করলাম দিতে হয় চা, এই চায়ের জন্য থাকবে ছয়টা কাপ, ছয়টা পিস।
আচ্ছা চা, রাইট। আচ্ছা ওকে, ছয়টা পিস।
এটার ভিতরে করলাম ডিফারেন্স কোনো কিছু নাই, কাপের ভিতরে যেমন ফুল same to same print পিরিজের ভিতরে থাকবে,
আচ্ছা দেখেন কাপে যেই ডিজাইন, পিসে কিন্তু same print. আচ্ছা ওকে, কালো কালার আছে কিনা, এই যে সাদার মধ্যে কালো ডিজাইন আছে, এইটাও কিন্তু একশো একত্রিশ পিস, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে চাটা যখন ঢালবেন, এই চা ঢালার জন্য থাকবে হচ্ছে কেতলি থাকবে, এই কেতলিটা থাকবে ঢাকনা সহ টু পিস থাকবে, ঢাকনা সহ টু পিস থাকবে।
আচ্ছা এই যে কেতলি ঢাকনা সহ টু পিস। আচ্ছা ওকে, কেতলিটা দেখেন, কেতলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটার
আচ্ছা এরপরে কি আছে ভাই?
কেটলি শেপটা করলাম খুবই সুন্দর, আলাদিনের সেই চেরাক।
খুবই সুন্দর, রাইট।
আর সাথে পাবেন হচ্ছে একটা মিল পট, একটা মিল পট পাবেন যারা দুধটা বেশি খায়
মিল্ক পট, যারা দুধ বেশি খান, অনেক সময় কিন্তু এখন চাটা কিন্তু আমরা দেই এটাতে, কিন্তু এক্সট্রা দুধ কিন্তু মিল্ক কিন্তু এটাতে দেই, এক্সট্রা চিনি দেওয়ার জন্য কিন্তু একটা আছে, যার যতটুকু লাগবে ওরকম কিন্তু নিয়ে নিতে পারবে।
এটাতে দেওয়ার জন্য, এটার জন্য আছে, হ্যাঁ চিনি দেওয়ার জন্য এটা আছে, ঢাকনা সহ এটা আছে। যার যেত অনেকজনে আছে চিনি কম খায়, অনেকজনে আছে কি চিনিটা বেশি খায়, বেশি খাওয়ার জন্য তাদের জন্য থাকবে হচ্ছে সল পটের জন্য এবং কি সুগার পট, দোনোটাই থাকবে, ঢাকনা সহ টু পিস থাকবে এটা।
রাইট রাইট। আচ্ছা সুগার পট। আচ্ছা আচ্ছা ঢাকনা সহ টু পিস থাকবে।
এরপরে যখন নাকি আপনি ডিনারে বসবেন ডাইনিং এ, তখন তো লাগবে কি পানি লাগবে না, পানির গ্লাস থাকবে, পানির গ্লাস থাকবে হচ্ছে ছয়টা, তাও কি নর্মাল কোনো গ্লাস না ভাই, এটা ক্রিস্টাল গ্লাস, মিঠাও ক্রিস্টালের এই সেই গ্লাস।
আচ্ছা আচ্ছা পানি, পানির গ্লাস। আচ্ছা ছয়টা ভাই, এগুলা ক্রিস্টালের তো। আচ্ছা আচ্ছা মিখাও ক্রিস্টাল। আচ্ছা
এটা করলাম নতুন ডিজাইন আছে ভাইজান, ডিজাইনটা করলাম করলাম একটু ইউনিক, একটু ডিফারেন্ট।
আচ্ছা নতুন ডিজাইন, রাইট। এইটা কয়টা থাকবে?
এটা থাকবে হলো ছয়টা।
আচ্ছা ভালোবাসার আরেক নাম সাইফুল ভাই, বিপ্লব ভাই বলতেছেন আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সালাম নিবেন অবশ্যই। আর কেমন আছেন সবাই, সবাই একটু কমেন্ট করে জানাবেন, কারণ অনেক প্রবাসী ভাই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে, তারা কিন্তু অনেক কষ্ট করে প্রবাসে।
না, আমাদের আমাদের অবশ্য ভিডিও বিশেষ করে বেশিরভাগ প্রবাসী ভাই ও বোনেরা যারা আছে তাদের জন্য করলাম সবচাইতে বেশি আমরা এই ভিডিওগুলো দিই, কারণ তারা বাংলাদেশে থাকা পরিস্থিতিতে কোনো কিছু দেখতে পারে না, ওইখানে থাকা অবস্থায় যাতে কিছু দেখা এবং কি ভালো জিনিস, ভালো মানের প্রোডাক্ট সেগুলো আমরা দেওয়ার প্রদান করতে নিতে পারে যাতে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা নিতে পারে। আচ্ছা ওকে, আমরা কিন্তু পেয়ে গেলাম হচ্ছে ছয়টা পানির গ্লাস।
পানির গ্লাস থাকবে, এর সাথে থাকছে হচ্ছে একটা গ্রেভি পট থাকবে হচ্ছে, যারা extra বেশি যে ঝোল জাতীয় জিনিসগুলো খায় তাদের জন্য থাকবে হচ্ছে একটা এক্সট্রা একটা Gravy পট।
আচ্ছা, এরপরে গ্রেভি পট তো আছে। আচ্ছা, একটা gravy pot, okay okay okay, extra gravy pot. আচ্ছা, এরপরে দেখেন ডিশ তো আছে।
এরপরে থাকবে হচ্ছে গিয়ে ডিশ তো অবশ্যই থাকবে, এটার ভিতরে থাকবে হচ্ছে রাইসের জন্য, রাইসের ডিশ থাকবে হচ্ছে আপনার একটা, এটা রাউন্ড শেপ রাইস ডিশ, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিশ, এটা চোদ্দ ইঞ্চি ডিশ, চোদ্দ ইঞ্চি ডিশ,
আচ্ছা আচ্ছা, রাইসের জন্য রাইসের ডিশ থাকবে একটা। আচ্ছা, চোদ্দ ইঞ্চি। আচ্ছা, এটা কিন্তু চোদ্দ ইঞ্চি রাউন্ডের ডিশ থাকবে, এটাও কিন্তু একবারে hundred percent সিরামিক্সের।
hundred percent porcelain সিরামিকের। আর এটার সাথে থাকবে হচ্ছে গিয়ে একটা চিমটা থাকবে, তার সাথে থাকছে হচ্ছে গিয়ে একটা চাকু, যারা নাকি সালাদ কাটার জন্য, ফ্রুটস কাটার জন্য অবশ্যই চামচ তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চিমটা থাকবে, একটা চাকু থাকবে। ভাই চামচ টামচ নাই? আচ্ছা
এটা থাকবে হচ্ছে একটা একটা দুই পিস।
আচ্ছা
এর সাথে পাবেন হচ্ছে গিয়ে আমরা যে বাসায় বলতে এখন বর্তমানে এখন গরমের সিজন, বর্তমান সিজন পেলাম খুবই গরম, এর জন্য থাকছে হচ্ছে আইসক্রিমের কাপ, ice cream cup থাকবে।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, ice cream cup দেখেন ক্রিস্টাল গ্লাসের খুবই সুন্দর এই যে আইসক্রিমের কাপ, আর ছয়টা কাপ ছয়টা চামচ থাকবে।
এটা হচ্ছে করলাম ক্রিস্টাল গ্লাস ভাইয়া, হ্যাঁ খুবই সুন্দর একটা, ছটা হ্যাঁ ছটা কাপ থাকবে, ছটা চামচ থাকবে, তার সাথে ছটা চামচ থাকবে।
আচ্ছা, ছয়টা চামচ থাকবে।
এই হচ্ছে গেল আইসক্রিম কাপ।
আচ্ছা ওকে, এরপরে এই যে রাইস বাড়ার জন্য বা রোস্ট বাড়ার জন্য, কারি বাড়ার জন্য তো চামচ আছে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, এটা হচ্ছে রাইসের জন্য, যেটা এটা করলাম আপনার সাড়ে চোদ্দ ইঞ্চি ওভাল ডিশ, একটা রাউন্ড শেপ দেখছে, ওভাল শেপের পাবেন একটা সাড়ে চোদ্দ ইঞ্চি একটা ডিশ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওভাল শেপ। আচ্ছা, একটা রাউন্ড শেপ দেখিয়েছি, একটা কিন্তু ওভাল শেপ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সাথে হচ্ছে যখন নাকি আমরা বাসায় যখন তয় তরকারি বা রাইস টাইস যেগুলো বাড়বো সেজন্য চামিচ থাকবে, একটা থাকবে হচ্ছে ডালের জন্য, একটা থাকবে হচ্ছে রাইসের জন্য, একটা থাকছে হচ্ছে কারির জন্য,
আচ্ছা আচ্ছা, চামচ থাকবে একটা ডালের জন্য, রাইসের জন্য, কারির জন্য, এবং সম্পূর্ণ এসএস এর কিন্তু এগুলা
একদম ফুললি। আর এটা গোল্ড প্লেট কাজ করা ভাইয়া, এগুলো করলাম মানে দু একশো বছর এগুলো কোনো কিছু হওয়ার চান্সেস নাই।
গোল্ড প্লেটিং। আচ্ছা, তাহলে তিনটা চামচ।
তিনটা চামচ গেল। এর সাথে থাকছে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে খুন্তি, এটা ফ্রাইটাই উঠানোর জন্য।
ওকে, আর একটা খুন্তি চামচ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই থাকবে হচ্ছে চারটা চামচ পাবেন আপনি, চারটা চামচ পাবেন আপনি।
চারটা চামচ। ওকে
এটার ভিতরে পাচ্ছেন হলে গিয়ে আমরা এখন কোরমা ডিশ, তো এটাই হচ্ছে এই কোরমা মানে এই ডিশের, এটার ভিতরে যে ডিনার সেটটা, ডিনার সেটের হচ্ছে সবচেয়ে বড় জান প্রাণ, সেটাই হচ্ছে হলে গিয়ে এই কোরমা ডিশ, কোরমা ডিশ।
ভাই, কোরমা ডিশটা আছে, ডিনার সেটের প্রাণ। আচ্ছা, এই যে কোরমা ডিশ,
এটা থাকবে হচ্ছে ঢাকনা,
এইটা যদি না থাকে ভাই তাহলে কিন্তু dinner set dinner set মনে হয় না।
dinner সেটের আনকমপ্লিট থাকবে এটাই অবশ্য, কারণ এটা ছাড়া
রাইট, দেখেন এই যে ঢাকনা তো সেম ডিজাইন, এখানে কিন্তু সেম ডিজাইন।
একদম সেম টু সেম জিনিস।
এই যে কোরমা ডিশটা আছে,
আর এটার ভিতরে কি স্পেসটা করলাম খুবই বড়, তিন থেকে চার কেজি অনায়াসে দিতে পারবেন আপনি, তিন কেজি চার কেজি অবশ্যই এটা থাকবে মিনিমাম তিন থেকে চার ঘন্টা অনায়াসে গরমও থাকবে এটা।
তিন কেজি মাংস কিন্তু দিতে পারবেন। আচ্ছা, খাবার তো গরমও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা থাকবে ঢাকনা সহ টু পিস।
এসিএফ ঋতু আহমেদ আছে আমাদের সাথে, সবসময় আমাদের লাইভ গুলো দেখে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি
ঢাকনা সহ টু পিস আমরা পেলাম।
জি
আচ্ছা, এরপরে ভাই আপনি যেভাবে সুন্দর করে সাজাইছেন, আরো তো কিছু আছে নাকি?
ভাইয়া সাজানোর জন্য তো অবশ্যই ভাইয়া কারিবাটি তো অবশ্যই আছে।
কারিবাটি, কারিবাটি নাই?
আপনি যেভাবে দেখতেছেন না এখানে যে সাজানো একশো একত্রিশ পিস, এইভাবে আপনি বাসার মধ্যে আপনার সুকেসে কিভাবে সাজাবেন সেই জিনিসের জন্য দিছিল আমাদের স্ট্যান্ড থাকবে এগুলো।
আচ্ছা, একশো একত্রিশ পিস। আচ্ছা, কিভাবে সাজাবো? আচ্ছা, স্ট্যান্ড থাকবে।
আমাদের এখানে যেভাবে দেখতেছেন আপনি সাজানো আছে, এইভাবে as it same to same জিনিসই আপনি আপনার স্ট্যান্ড গুলো দিয়ে শোকেসে সুকেসে এইভাবে সাজাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শোকেজে। আচ্ছা আচ্ছা, এইভাবে সাজাতে পারবেন।
আমরা করলাম আদি আমলে যখন নাকি আমাদের ডিনার গুলো যখন নিত তখন কিভাবে রাখা হইতো, এরকম পেলাম তাক দিয়ে, এভাবে থাক দিয়ে রেখে দেওয়া হইতো।
আচ্ছা, এই যে এইভাবে, এইভাবে রেখে দিত। রাইট, ওই দিন নাই এখন, কারণ লাখ টাকা দিয়ে শোকেজ কিনে এরকম ডিনার সেট কিন্তু সাজিয়ে রাখার জন্য।
এখন পেলাম আর ওই জিনিস নাই, এখন আর ওই যুগের ভিতরে নাই সাজিয়ে রাখার জন্য এক্স্যাক্টলি।
আর এইভাবে যদি সাজায় না রাখা যায় তাহলে তো ডিনার সেটেরও দাম নাই, লাখ টাকার শোকেজেরও দাম নাই।
তাহলে করলাম ডিনার সেটের একদম দামই নাই, থাকবে না, শোকেসেরও কোনো দাম থাকবে না।
সুতরাং এই স্ট্যান্ডের কিন্তু অনেক দাম,
অনেক অনেক এই যেগুলো থাকবে হচ্ছে বারোটা থাকবে স্ট্যান্ড, এটার সাথে থাকবে হচ্ছে ডিনারের ভিতরে বারোটা থাকবে স্ট্যান্ড।
বারোটা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একজন জিজ্ঞেস করতেছে ডেলিভারি চার্জ সহ চিটাগং এ হাটহাজারি দেওয়া যাবে কিনা? ডেলিভারি ডেলিভারি চার্জ কি আজকে লাগবে?
জি ইনশাল্লাহ অবশ্যই দেওয়া যাবে ভাইয়া, দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আজকে নতুন শোরুম উপলক্ষে ডেলিভারি চার্জ থাকবে একদমই ফ্রি, একবারে ফ্রি থাকবে চব্বিশ ঘন্টার জন্য।
যেহেতু নতুন শোরুম, একবারে ফ্রি। আচ্ছা,
চব্বিশ ঘন্টার জন্য সন্দীপ কোকারিসের একশো একত্রিশ পিস এর এই ডিনার যেই নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, জেলা পর্যায়ে থানা পর্যায়ে একদমই ফ্রি থাকবে।
সন্দীপ কুকারিজে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ওকে। এরপরে দেখেন কারিবাটি কয়টা আছে?
ভাইয়া কারি বাটির কথা তো বলে লাভ নেই, একটা ডিনার সেটের ভিতরে কয়টা কারি বাটি থাকে একটা মানুষের?
দুইটা তিনটা থাকে, অনেক অনেক ডিনার সেট আবার একটাও দেয়।
আমি দুইটা তিনটা না ভাইয়া, একটা দেয়। আমরা এবারকার দিব কয়টা জানেন?
কয়টা দিবেন?
নয় নয়টা দিব আপনাকে কারি বোল, নয়টা, মানে অকল্পনীয় থাকবে।
নয়টা কারি বাটি। আচ্ছা, বড় থাকবে তিনটা।
এই বড় থাকবে হচ্ছে তিনটা, আর সিরিয়াল কারি বাটি যেটা আপনাকে বলি আমাদের সার্ভ করার জন্য, এই সার্ভ করার জন্য থাকবে হচ্ছে ছয়টা, ছয়টা থাকবে কারি বাটি এর সিরিয়ালের।
আচ্ছা, সিরিয়াল কারি বাটি। আচ্ছা, ছয়টা সিরিয়াল। আচ্ছা, তাহলে টোটাল নয়টা কারি বাটি।
টোটালি নয় পিস থাকবে কারি বাটি।
দেখেন চমৎকার।
এটা থাকছে হচ্ছে এটার ভিতরে একশো একত্রিশ পিসের ভিতরে।
দেখেন এক অনেক সময় ভাই দেড়শো দুইশো পিসও কিন্তু এত কিছু দেখা যায় না, আপনি একশো একত্রিশ পিসে যা দেখাই দিছেন।
ভাই এটার ভিতরে যা যা আছে আমি আপনাকে বলছি যে আজকের এই লাইভে যারা নিবে আর লাইভটা সবচেয়ে বেশি যারা শেয়ার করবেন, শেয়ার যারা না করবেন তারা করলাম কিছুই নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, শেয়ার করবে। আচ্ছা
কারণ হচ্ছে আমাদের নতুন শোরুম উপলক্ষে আজকে করলাম শেয়ারের কার্ডের জন্য সবচাইতে বড় বড় গিফট ছিল, এবং কি চারজন কারের জন্য একশো একত্রিশ পিসের প্রাইস কত হতে পারে, এই প্রাইস যে যার সাথে মিলে যাবে সেই পাবে হচ্ছে এই সেভেন পিসের কমপ্লিট কম্বো সেট, একদমই ফ্রি থাকবে, এটা একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, চারজন শেয়ারকারীর জন্য চারটা গিফট আছে এবং কমেন্টকারীর জন্য একশো একত্রিশ পিস প্রাইস। আচ্ছা, যার সাথে মিলবে। আচ্ছা, ফুল সেভেন পিসের। আচ্ছা, একবারে ফ্রি থাকবে। ওকে, আব্দুর রহিম আছে আমাদের সাথে, কত জিজ্ঞেস করতেছেন। সুব্রত কান্ত শীল আছে, দাম কত জানতে যাচ্ছেন। রেজাউল আছে আমাদের সাথে, দাম কত। ওকে, সৌরভ হাসান বাপ্পি আছে, প্রাইস কত টাকা। বাবর রাজার আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন। আমরা আর দুই থেকে তিন মিনিট পরে প্রাইসটা অবশ্যই বলে দিব, লাইভের সাথেই থাকেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা, কমেন্ট করলেই কিন্তু গিফট, শেয়ার করলেই গিফট, এবং যারা কিনবেন তারা তো গিফটের চেয়েও বেশি পাবেন, কারণ সবচাইতে বেশি ডিসকাউন্টে আজকে থাকবে।
অবশ্যই অবশ্যই কালারটা তো অবশ্যই কালারগুলো দেখাবো হচ্ছে এখান থেকে শুরু করি আবার কিছু কালার।
কালারগুলো আবার একটু দেখাই দিই যারা। আচ্ছা ওকে, এটা হচ্ছে স্বর্ণকমল।
এটা হচ্ছে স্বর্ণকমল, এটা হচ্ছে
ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন যার যেটা ভালো লাগবে। আচ্ছা, এরপরে হচ্ছে টিউলিপ আছে।
হ্যাঁ অবশ্যই। আপনারা যারা যখন নাকি অর্ডার করতে চান আমাদের কাছে শুধু জাস্ট imo বা WhatsApp, আমাদের এই তিনোটা নাম্বারই করলাম imo WhatsApp করা ভাইয়া, এই তিনটা নাম্বারই, শুধু এই তিনটা নাম্বারই করা আছে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই তিনটা নাম্বারই কিন্তু।
এই তিনটা নাম্বারের ভিতরে স্ক্রিনে দিয়ে আপনারা imo বা WhatsApp আমাদের নক দিবেন, আমাদের যতগুলো ছবি আছে সেগুলো আপনাদের কাছে দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ওকে, তারপর আবার একটু দেখাই দিই। এই যে গোল্ডেন কালার, এটা হচ্ছে, এটাও একশো একত্রিশ পিস, এটাও একশো একত্রিশ পিস।
একশো একত্রিশ পিস মেসির ফুটবল একশো তিরিশ, ওটাও থাকবে একশো একত্রিশ পিস।
এই যে সুরমা কালার একশো একত্রিশ।
এটা হচ্ছে কদম ফুল, এটাও থাকবে একশো একত্রিশ।
আচ্ছা, কদম ফুল একশো একত্রিশ, আর এটা সাজানো আছে একশো একত্রিশ।
এটা হচ্ছে ভাইরাল যে আঙ্গুর পাতা, সেটাও থাকবে হচ্ছে একশো একত্রিশ পিস।
আচ্ছা, এই যে মহারাজা একশো একত্রিশ,
রাজা রাজা মহারাজা থাকবে একশো একত্রিশ পিস। এইটা থাকছে হচ্ছে সাদার ভিতরে কালো ফুল, এটাও থাকবে একশো একত্রিশ পিস।
এইটাও কিন্তু একশো একত্রিশ। আচ্ছা, ডিজাইন।
এই একটা নতুন ডিফারেন্ট এখন বর্তমান দুই হাজার চব্বিশের ভিতরে লেটেস্ট কালার, এটাও থাকবে একশো একত্রিশ পিস।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা একশো একত্রিশ পিস।
এটা থাকতেছে একশো একত্রিশ পিস গোলাপির ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করেন। আর ওকে, অনেকে কিন্তু কমেন্ট করেছেন, অর্পিতা ঘোষ আছে, প্রাইস জানতে যাচ্ছেন, স্টিল গ্যালারি আছে আমাদের সাথে। ওকে, মুসা খান বলতেছেন পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ হবে। ওকে, সোজান আলী আছে আমাদের সাথে, নাইস। ওকে, মোহাম্মদ ইয়াসিন আছে, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই? সবাই কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের লাইভটা একটু কমেন্ট করবেন, কারণ আজকে কিন্তু নতুন একটা শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলে আসলাম। আর এইটা কিন্তু থাকবে একবারে বিশাল ডিসকাউন্ট। কোন কোম্পানি? এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, যেটা হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, দেখেন pure porcelain.
Akij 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 tableware export quality pure porcelain.
আচ্ছা ওকে, আমি এখন কমেন্টে অফ লিখে দিব, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না যেহেতু।
এটার ভিতরে পেলাম ছয়টা ফিন্নির জন্য, অথবা ফিন্নি অথবা হচ্ছে আপনি গিয়ে স্যুপের বাটি যেটা বলে আপনি, এটাও পেতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
হয়তোবা কখনো ডিনারের ভিতরে এক্সপোর্ট হয় তো কখনো কখনো দেখা যায় আমাদের স্যুপের বাটিটাও দেয়, হয়তোবা না হয় আপনাকে ফিন্নির বাটিও পেয়ে যেতে পারবেন।
আচ্ছা সুপার বাটিটা। আচ্ছা, যে কোনো এই একটা ছয়টা।
যে কোনো একটা, যে কোনো একটা ছয়টা পাবেন।
আচ্ছা,
এটা হয়তোবা ছয়টা, না হয় এটা ছয়টা থাকবে প্যাকেজিং এর ভিতরে, মাস্টার প্যাকেজিং।
এইটা হচ্ছে প্যাকেটে যেরকম আসবে সেরকমই।
তার সাথে থাকবে হচ্ছে ছয়টা চামিচও থাকবে, ফিন্নি পায়েস এসে দুই দি এগুলো খাওয়ার জন্য থাকবে হচ্ছে, এটা থাকবে হচ্ছে ছয়টা,
আচ্ছা, ছয়টা চামচ। আচ্ছা ওকে, আচ্ছা, তাহলে এই হচ্ছে টোটাল একশো একত্রিশ পিসের dinner set.
একত্রিশ piece Dinner set.
তাহলে এখন ভাই প্রাইস কত হবে? অনেকেই নিতে যাচ্ছে, যদি আপনি অবশ্যই যেটা বলছেন যদি কথা রাখেন ইনশাল্লাহ অনেকে নিতে যাচ্ছে, নিবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া, আমি বলছি যে আমাদের নতুন সন্দ্বীপ, এই সন্দ্বীপ ক্রোকারিজ, এটা হচ্ছে চিটাগাংয়ের ভিতরে সবচাইতে বড় যে দ্বীপ, এই দ্বীপ হচ্ছে সেটা সন্দ্বীপ ক্রোকারিজ।
আচ্ছা আচ্ছা, সন্দীপ ক্রোকারিজ, রাইট।
আমরা চাই অবশ্য আমাদের যেহেতু এখানে ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটে নতুন শোরুম উদ্বোধনের উপলক্ষে আমরা নিয়ে আসছি হচ্ছে একশো একত্রিশ পিসের এই ডিনারটা।
আচ্ছা, একশো একত্রিশ পিস। আচ্ছা
এই প্রাইসটা আজকে এমনই প্রাইসটা দিব সবারই চোখ মাথায় চলে যাবে, এটা অবশ্যই অবশ্যই হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা একটু দেখি।
ইনশাল্লাহ আজকে আমরা যদি এখন বর্তমান বাজারের ভিতরে যদি একটা বত্রিশ পিসের যদি হিসাব করে যাই, আমরা একটা নর্মাল বত্রিশ পিস ডিনার কিনতে গেলে মিনিমাম আট হাজার টাকা করে যদি হয়, এখানে আছে হচ্ছে গিয়ে আপনার চারটা, চারটা আছে, আসে কত?
নর্মাল বত্রিশ কিনতে গেলে সাত আট হাজার টাকা লাগে। আচ্ছা, চারটার মতো। আচ্ছা, বত্রিশ হাজার চলে আসে।
বত্রিশ হাজার টাকা আসে।
আচ্ছা
আমরা কইলাম আজকে দিব না, আজকে বত্রিশ হাজার টাকা। আজকে থাকবে হচ্ছে সন্দীপ ক্রোকারিজের না নতুন শোরুম উপলক্ষে এইটার দাম থাকবে হচ্ছে গিয়ে, কেউ কমেন্টসে বলছে দাম,
আচ্ছা, কত দিবেন আজকে? ভাই অনেক কমেন্ট হয়েছে, আপনি এখন দাম বলেন, সবাই নিতে চাচ্ছে।
ভাই বলছি যে আজকে দাম এমন একটা দাম বলবো যেটা নাকি আসলে সবারই চোখ মাথায় চলে যাবে।
আচ্ছা
আজকে থাকবে হচ্ছে বত্রিশ একশো একত্রিশ পিসের যে ডিনার সেটের প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা না, বত্রিশ হাজার টাকা থাকবে না, থাকবে হচ্ছে আজকে দাম বিশ হাজার টাকা।
আচ্ছা, ধরো ভাই হইলো না তো, জমলো না, না জমে না ভাই, ভাই আরো কমাই দেন,
ভাই ভাই হয়েছে তো, দেখেন মানুষের কপাল চোখে উঠে গেছে, চোখ কপালে উঠে গেছে ভাই আজকে। আর ভাই আজকে বলছি যে ইনশাল্লাহ অবশ্যই দিব, যথেষ্ট পরিমাণ দিব আমরা অবশ্য।
কমাই দেন ভাই।
আজকের জন্য রেট থাকবে হচ্ছে একশো একত্রিশ পিসের এই ডিনার যারা লাইভে যেই নিতে চাইবে তাদের জন্য থাকবে হচ্ছে আকর্ষণীয় অফারে চব্বিশ ঘন্টার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবেই, সাথে থাকবে হচ্ছে প্রাইস আজকে অকল্পনীয় মাত্র পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, পনেরো হাজার একশো পঞ্চাশ,
মাত্র পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা আজকের এই লাইভে বলছিলাম ভাই কপালে উঠছে চোখ
পনেরো হাজার একশো পঞ্চাশ। দেখেন এই একটা কোরমা ডিশ নিতে গেলেও কিন্তু প্রায় তিন সাড়ে তিন চার হাজার টাকা লেগে যায়।
ভাই, মিনিমাম তিন থেকে সাড়ে হাজার টাকা মিনিমাম। একটা
আবার এখানে কিন্তু প্লেটও আছে আঠারোটা।
অনেক প্লেট ভাইয়া, এটার ভিতরে যে ডিনারের প্লেট গুলো, ডিপ প্লেট, নাস্তার প্লেট, তিন সাইজের প্লেট মিলে হচ্ছে আঠারোটা প্লেট।
আচ্ছা আচ্ছা, এখন তাইলে একশো একত্রিশ পিস, কালার আছে দশ থেকে বারোটা, প্রাইস থাকবে পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা।
এখন দশ থেকে এগারোটা কালার আছে অবশ্যই,
চব্বিশ ঘন্টার জন্য কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণরূপে ফ্রি থাকবে ভাই। কারোর সাথে মিলছে
আচ্ছা, কারোর সাথে মিলে মিলে নাই ভাই, কারোর সাথে মিলে নাই, কমেন্ট করে জিতে।
ভাই? আজকে বলছি যে আমি সন্দীপ ক্রোকারিজের এমন এক অফার দিব যার নেওয়ার ইচ্ছাও নাই।
আচ্ছা, বাঘা ভাই আছে আমাদের সাথে, বাঘা ভাইয়ের সাথে মিলে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বাঘা ভাই, ভালো আছেন?
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে বাঘা ভাইকে অবশ্যই গিফটটা দিয়ে দিবেন।
জি ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই গিফট দিয়ে দিব তার জন্য।
আচ্ছা, এখন
আর সবাই একশো একত্রিশ পিসের এই ডিনারটা যত বেশি শেয়ার করবেন, জি ইনশাআল্লাহ শেয়ার করে জিতেন, যারা নাকি আছেন শেয়ার করে জিতেন।
যারা যারা কমেন্ট করে জিততে পারেন নাই, এবার শেয়ার করে জিতেন। আচ্ছা
এই চারটা শেয়ারকারীদের জন্য যে যত বেশি শেয়ার করতে পারবেন তাদের জন্য হচ্ছে এই চারটা আইটেম আছে, চারটা আইটেম আছে তাদের
আচ্ছা আচ্ছা, চারটা আইটেম আছে। তাহলে প্রাইস আবার বলে দিচ্ছি পনেরো হাজার একশো পঞ্চাশ টাকায়, কালার আছে দশ থেকে বারোটা। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম। এটা হচ্ছে আমাদের সন্দীপ ক্রোকারিজ, মুদি মার্কেট, দোতলায়, ঢাকা উত্তর ডি ব্লক।
সন্দীপ ক্রোকারিজ। আচ্ছা আচ্ছা, একশো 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 তেরো।
দোকানের নাম্বার হচ্ছে একশো তেরো নাম্বার, একশো তেরো নাম্বার দোকানের নাম্বার হচ্ছে।
আচ্ছা ওকে,
আমাদের এই তিনোটা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন তিনোটাই হচ্ছে imo WhatsApp করা আছে, imo WhatsApp করা আছে।
imo WhatsApp আছে। আচ্ছা
যে নাকি অর্ডার করবেন ফার্স্ট অফ অল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা,
নিচের এই স্ক্রিনের নিচের এই নাম্বারটা সাতশো সত্তর সন্দীপ ক্রোকারিজের পার্সোনাল বিকাশ এবং কি নগদ দোনোটাই আছে।
ওকে, বিকাশ। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা অর্ডার করবেন নিচের নাম্বারে পাঁচ হাজার টাকা ফার্স্ট অফ অল বিকাশ করবেন, দেন বাকি টাকা হচ্ছে কন্ডিশন পেতে চলে যাবে, কন্ডিশনে চলে যাবে।
কন্ডিশনে চলে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো
সেখানে আপনার হাতে মাল পেয়ে টাকা বুঝিয়ে দিয়ে দিবেন।
ওকে, তো দর্শক দেখেন লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ বিশাল ডিসকাউন্ট কিন্তু নতুন শোরুম উপলক্ষে। কালার আছে দশ থেকে বারোটা, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।